তো প্রিয় বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, বাকিদের আবাস যোজনা ঘরের টাকা কবে ঢুকবে এবং নতুন করে আবেদন করবেন আপনি কিভাবে? তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এইখানে প্রথমেই বলছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বা পিএম আবাস যোজনার অধীনে লাক্ষাধিক গ্রামীণ ও শহরের মানুষের জন্য সুখবর নিয়ে এসেছে ভারত সরকার। আবাস যোজনা ঘরের টাকা প্রদান করা শুরু করেছে কেন্দ্র সরকার। কবে থেকে ঢুকবে অ্যাকাউন্টে আবাস যোজনা ঘরের টাকা, যারা যারা এখনও টাকা পাননি তারা কি করবেন, নতুন করে আবেদন করবেন কিভাবে, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সকলেই জেনে নিন। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব পিএম আবাস যোজনার বেনিফিট। সারা দেশের দারিদ্র অসহায় মানুষের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে চালু হয় আবাস যোজনা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বাড়ি তৈরির জন্য তিনটি কিস্তিতে মোট 1,30,000 টাকা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। এর মাধ্যমে এখনও প্রায় 10 কোটিরও বেশি মানুষ নিজের মাথার ওপর পাকা ছাদ তৈরি করতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এইখানে বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদী ঘর তৈরির জন্য প্রত্যেকটি পরিবারকে 1,30,000 টাকা করে দেয় এই প্রকল্পের মাধ্যমে, এবং এই প্রকল্পের মাধ্যমে 10 কোটিরও বেশি মানুষ নিজের মাথার উপরে পাকা ছাদ তৈরি করতে পারছেন। তো এইখানে আরও কি বলছে এই ভিডিওটির মাধ্যমে অবশ্য আমরা জেনে নেব। আবারও এই প্রকল্পের অধীনে টাকা দেওয়ার ঘোষণা করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কিস্তির প্রায় 26 লক্ষ সুবিধাভোগীরা পাবেন, যার মধ্যে বিশেষ করে ঝাড়খণ্ডে প্রায় 10 লক্ষ মানুষ অন্তর্ভুক্ত থাকবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে বোঝা যাচ্ছে এই কিস্তির 26 লক্ষ সুবিধাভোগীরা পাবেন, যার মধ্যে ঝাড়খণ্ডেই প্রায় 10 লক্ষ মানুষ অন্তর্ভুক্ত থাকবেন। গত 15ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রদান করেন প্রধানমন্ত্রী। এরপর থেকেই সকল সুবিধাভোগী একে একে টাকা পাবেন বলে জানিয়েছেন তিনি। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে এখানে গত 15ই সেপ্টেম্বর প্রথম কিস্তির টাকা প্রদান করেন খোদ নরেন্দ্র মোদী, এবং তিনি আরও জানিয়েছেন যে এই প্রকল্পের টাকা এরপরে আস্তে আস্তে সকলেই পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব পিএম আবাস যোজনার গ্রামীণ লিস্ট। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক থেকে জানা গেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে সুবিধাভোগীদের হাতে এই কিস্তির টাকা তুলে দিয়েছিলেন। মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী 2745 কোটি টাকা প্রথম কিস্তির প্রদান করেছেন। এই প্রথম কিস্তি প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে বাড়ি নির্মাণের জন্য বরাদ্দ করা হয়েছে। মন্ত্রক আরও জানিয়েছে যে 2024 থেকে 2025 আর্থিক বছরের মধ্যে গৃহ নির্মাণ সম্পূর্ণ করা যাবে এমন পরিবারগুলির জন্যই কিস্তি প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী এই প্রকল্পের সুবিধাভোগীদের সাথে সরাসরি কথাও বলেছেন।
এই অনুষ্ঠানের মাধ্যমে লক্ষাধিক মানুষ যোগদান এবং অনলাইনের মাধ্যমে প্রায় লাখ লাখ লোক এই অনুষ্ঠান দেখেছেন। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব আবাস যোজনার প্রধান লক্ষ্য। গৃহপ্রবেশ হলো একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান যা নতুন বাড়িতে প্রবেশ করার সময় পালিত করা হয়। এ বছরে 15ই সেপ্টেম্বর প্রায় 26 লক্ষ সুবিধাভোগী যারা 2023 থেকে 2024 এবং 2024 থেকে 2025 অর্থবর্ষের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অধীনে নতুন বাড়ি নির্মাণ করছেন, তাদের এই গৃহপ্রবেশ অনুষ্ঠানে অংশগ্রহণ করা হবে। এই প্রকল্পের লক্ষ্য 2024 সালে মার্চ মাসের মধ্যে 2.95 কোটি বাড়ির নির্মাণ করা। বর্তমানে 2.65 কোটি বাড়ি ইতিমধ্যে নির্মাণ করা হয়েছে এবং প্রায় সব বাড়ি অনুমোদন পেয়েছে। এর ফলে লাখ লাখ মানুষ নতুন বাড়ির স্বপ্ন পূরণ করতে সক্ষম হচ্ছেন। তো বন্ধুরা, এইখানে বোঝা যাচ্ছে 2.95 কোটি বাড়ি নির্মাণ করা হবে এবং বর্তমানে প্রায় 2.65 কোটি বাড়ি অলরেডি নির্মাণ করা হয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এরপর আমরা জেনে নেব প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন নিয়মাবলী। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে প্রধানমন্ত্রী আবাস যোজনার কিছু নিয়মাবলী পরিবর্তন হয়েছে। যেমন আগে মোটর চালিত টু হুইলার বা শিপিং বোর্ড বা রেফ্রিজারেটর বা ল্যান্ডলাইন ফোনের মালিক হলে সুবিধাভোগীরা আবাস যোজনার আওতায় আসতে পারতেন না। তবে এখন এই শর্তগুলো সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা 10,000 টাকার থেকে বাড়িয়ে 15,000 টাকা করা হয়েছে, যাতে বেশি সংখ্যক মানুষ এই সুবিধা পেতে পারেন। জমির মালিকানা সম্পর্কে শর্তগুলোও সরল করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব প্রধানমন্ত্রী আবাস যোজনার আগামী 5 বছরের পরিকল্পনা। এইখানে বলছে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি নির্মাণ করা হবে বলে ঘোষণা করা হয়েছে। এর ফলে প্রায় 10 কোটি মানুষ সরাসরি উপকৃত হবেন। সরকারের লক্ষ্য গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাস যোজনার সুবিধা পৌঁছে দেওয়া। তো প্রিয় বন্ধুরা, এই আবাস যোজনা আগামী 5 বছরের লক্ষ্য এক কথায় বলতে গেলে পরে বলা হবে যে আগামী 5 বছরের মধ্যে প্রধানমন্ত্রীর লক্ষ্য হলো যে সকল মানুষের বাড়ি তৈরি করে দেওয়া। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব আবাস যোজনার ফর্ম বা আবাস যোজনার জন্য আপনি কিভাবে আবেদন করবেন। এইখানে বলছে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা পেতে অনলাইনে আবেদন করতে হবে। সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করার সুযোগ রয়েছে এই প্রকল্পের মধ্যে। সম্পূর্ণ আবেদন পূরণ করে জমা দেওয়ার পর সরকার ভেরিফাই করে আপনার আবেদন গৃহীত হবে কিনা। অনলাইনে দেখা যাবে। আপনার আবেদন গৃহীত হলে অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল এইখানে আপনি এই প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য কিভাবে আবেদন করবেন এবং কারা এই প্রকল্পের টাকা পেয়ে গেছে, মানে ঝাড়খণ্ডবাসীরা এই প্রকল্পের টাকা পেয়ে গেছে। টোটাল টাকা এসছে 26 লক্ষ মানুষের জন্য, তার মধ্যে 10 লক্ষ সুবিধাভোগী সেই ঝাড়খণ্ডের মানুষ। আগামী 5 বছরের প্রধানমন্ত্রী আবাস যোজনার লক্ষ্য হলো যে সকল গৃহহীন মানুষকে গৃহ নির্মাণের টাকা দেওয়া, তাদের মাথার উপরে ছাদ তৈরি করে দেওয়া। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনাদেরকে আমার তরফ থেকে একটি রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনাদের মধ্যে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।